দিল্লিতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। মৃতের বাড়ি রানীতলা থানার অন্তর্গত কামারি গ্রামে। জানা গেছে, প্রায় বারো দিন আগে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল দিল্লির শাহবাদে। তারপরই ঘটে পথ দুর্ঘটনা, সেখানেই তার মৃত্যু হয়। জানা যায়, তার পরিবারে দুটি সন্তান রয়েছে। পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে ভিন দেশে পাড়ি দিতে হয় এই রাজ্যের শ্রমিকদের। নিজের জেলায় যদি কাজ থাকতো তাহলে কি এই মর্মান্তিক দৃশ্য দেখতে হতো, প্রশ্নটা সবার। ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যুর পিছু ছাড়ছে না মুর্শিদাবাদ জেলায়, ঠিক তেমনই আজও মর্মান্তিক ঘটনার সাক্ষী হল মুর্শিদাবাদ জেলাবাসীকে। মৃত ব্যক্তির নাম আকাশ শেখ, তার বয়স আটত্রিশ বছর। পরিবারে একমাত্র রোজগারে ব্যক্তি ছিলেন আকাশ শেখ। অকালে চলে গেল, কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার, এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ওই পাইপের কাজ করছিল এনে। যাই হোক, ধাক্কা মেরে পেছে লরিতে পেছে করতে ধাক্কা নয়নজলিতে পড়েছে, কোম্পানিরই গাড়ি।
আকাশ শেখ। ওনার দুটো সন্তান, একটা মোটামুটি আট ন বছর হবে আর একটা চার পাঁচ বছরের মতো হবে। দ্বিতীয় বিবাহ করেছিল কিছুদিন আগে, মাসখানেক মতো হলো আর কি। এই তো অবস্থা। ওনার অ্যাক্সিডেন্ট করে এখন মারা গেছেন। এখন আপাতত বাচ্চা দুটার কেউ নেই। আপনারা যেভাবে পারবেন একটু সহযোগিতা করবেন।